মাঝে মাঝে এই প্রবলেমটা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি সেটি হলো, কালকে ইরানে হঠাৎ করে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে কয়েকটি স্থানে। আজকে দিনের প্রথম লাইভে আমি আপনাদের বলেছিলাম যে ইরান দুটো জিনিস বলেছি, হয় ইরানে আক্রমণ হয়েছে অথবা ইরান তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের পরীক্ষা চালাবার জন্য তারা নিজেরাই ফেক মিসাইলে ইন্টারসেপ্ট মিসাইল হিট করেছে। আজকে প্রথম যে লাইভটি করেছি বাংলাদেশ সময় দুপুর 3টা, সেখানে আমি এই খবরটা আপনাদের দিয়েছিলাম এবং আমি বলছি দুটো পক্ষের দুটো সূত্র পাওয়া গেছে। কিছুক্ষণ আগে যে আপডেট খবরটি পেলাম, যদিও ইরানের কোনো গণমাধ্যম স্বীকার করেনি, ইরান অনেক জায়গায় এরকম খবর চুপ করে গায়েব করে ফেলে। তো বলা হচ্ছে যে ইরানের ভেতরে মাইক্রো এয়ার ভেহিকেল ইউজ করেছে দখলদার দেশটি এবং বলা হচ্ছে ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ড্রোন অ্যাটাক চালিয়েছে ইরানের আইআরজিসির শীর্ষ কমান্ডারদের একটি বৈঠকে। খবর কতটুকু সত্য জানি না, এটা এখন আন্তর্জাতিকভাবে প্রচার হতে শুরু করেছে। অনেক দেশ এই খবরটি এখন প্রচার করছে, যদিও ইরান এই খবরটি এখনো স্বীকার করেনি। বলা হচ্ছে তেহরানের একটি